শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় কৈশোরের কথামালা এই অধ্যায়টির ৮২ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমরা নিজের জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আরেকবার পড়ে নিই। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ৭২ পৃষ্ঠার বর্ণিলের এই চিঠিটি ইতোমধ্যেই পড়ে নিয়েছো। যদি না পড়ে থাকো তাহলে এই চিঠিটি আরেকবার পড়ে নিবে। এখন আমাদের কাজটি হলো এই চিঠিটির উত্তর লেখা। এই ছকটির মাধ্যমে বর্ণিলের চিঠির উত্তর দিয়ে আরেকটি চিঠি লিখব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে একটি নমুনা চিঠিপত্র দেখিয়ে দিচ্ছি। প্রিয় বর্ণিল, প্রথমে আমার শুভেচ্ছা নিও। আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তুমি চিঠিতে লিখেছিলে তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে। কখনো মন বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়। আসলে আমাদের এই বয়সে এমন হওয়াটা স্বাভাবিক। এ বয়সে মন খারাপ থাকা, আবেগ অনুভূতি বেড়ে যাওয়া, কৌতূহল বেড়ে যাওয়া, শারীরিক ও মানসিক পরিবর্তন, দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময়ে আমাদের কিছু করণীয় রয়েছে যা আমাদের এই সমস্যা সমাধানে সহায়তা করবে। এ সময় আমাদেরকে আমাদের বাবা মা, বড় ভাই বোন এবং আত্মীয় স্বজনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। বন্ধুবান্ধবের চাপে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে কোনো প্রকার ঝুঁকিপূর্ণ আচরণে নিজেকে জড়ানো যাবে না। এ সময় পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখতে হবে। শরীরের যত্ন নিতে হবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে। পরিমিত ঘুম ও বিশ্রাম নিতে হবে। এই নিয়মগুলো অনুসরণের মাধ্যমে আশা করি তোমার সমস্যাগুলোর সমাধান হবে এবং সময়টা আগের চেয়ে অনেক ভালো কাটবে। তোমার আগামী দিনগুলো আনন্দময় হোক। ইতি তোমার বন্ধু আরমান। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৮৩ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।